Good morning everyone, welcome back to my channel Ritu's vlog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা খুব ভালো আছি, সুস্থ আছি। এখন বাজছে হচ্ছে সকাল সাতটা, আর এখন আমি ছাদে এসেছিলাম। তো দেখো কি সুন্দর চারদিকে সিনারিটা, তো ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। যাই হোক, এই ভিডিওটা হচ্ছে বেশ কয়েকদিন আগের, আর আমি এডিটিংটা করছি অনেক পরে। আর এখন আমি বিছানাটা একটু তুলে নিচ্ছিলাম, কারণ রিভু তো রিভু যেদিন স্কুলে যায় সেদিন অনেকটা সকালবেলা উঠতে হয়। অনেকটা সকালবেলা মানে সাড়ে পাঁচটা, আর শীতকালে সাড়ে পাঁচটা মানে সত্যি ভোরই বলতে পারো প্রায়। তো দেখো বাইরেটা এখনও অন্ধকার আছে। এই যে বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছিলাম, ওদিকে ও উঠে বাথরুমে গেছে, তারপর দুধ কর্নফ্লেক্স খাবে ব্রাশ করে, আর তারপর ও স্নান করেই স্কুলে যায়। ওই ছটার দিকে স্নান করে, কারণ ওর বাড়ি ফিরতে আড়াইটা মতো বেজে যায়। তো শীতকালে অত বেলায় স্নান করাটাও বেশি খারাপ, যার জন্য ওকে সকালবেলাতে আমি স্নান করাই। আর যখন ঠান্ডাটা প্রচণ্ড বেশি থাকে তখন একদিন ছাড়া মাথায় স্নান করাই, গায়ে রোজই স্নান করে, আর ও চুলটা হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিই। তো যাই হোক, ও তো স্কুলে চলে গেছে, আর ওকে স্কুলে পৌঁছে দিয়ে ওই আসার পথে তোমাদের দাদাভাইকে আমি হোয়াটসঅ্যাপ করে দিই যে কী কী আনতে হবে। তো ও মোটামুটি সবজি বাজার থাকলে সবজি বাজার বা মাছ মাংস কিছু কেনার থাকলে সেগুলো নিয়ে একেবারেই ঢোকে। রান্নার দিদি এদিকে সবজিটা কাটছিল, আমি তখন চা করছিলাম। তারপর ও সবজিটা কেটে একদিকে ভাত আর একদিকে ডাল বা যে কোনো একটা সবজি বসিয়ে দেয়, আর আমি তখন চাটা খেয়ে নিই, আমি আর তোমাদের দাদাভাই চা খেয়ে নিই। তারপর এই যে চা খেয়ে আমি এবার একটা সবজি কেটে নিচ্ছিলাম, তাহলে ও ওইদিকে তখন রান্নাটা করতে থাকে। আর এই যে তোমরা তো দেখতেই পেলে তোমাদের দাদাভাই আজকে মূলো শাক নিয়ে এসেছিলো, তাতে ছোট্ট ছোট্ট মূলোও ছিল। তো আমি কি করি, শাক করলে মূলোটাও ওটার সাথে ছোট্ট ছোট্ট করে কুচি করে শাকের সাথে দিয়ে দিই, তাহলে সেটারও টেস্ট খুব ভালোই লাগে। তো যাই হোক, আমি এখানে শাকগুলো কেটে নিচ্ছিলাম। আমি শাক কেটে চলে যাব, তো ওই দিদিটা শাকটা কেটে তারপরে রান্না করবে। আর এখন আমি এসেছি একটু ছাদে, তোমাদের দাদাভাই তো অফিসে বেরিয়ে গেছে, আর রিভু স্কুল থেকে ফেরেনি। এদিকে আমার স্নান করে পুজো করে সকালের জলখাবারও খেয়ে নিয়েছি। তো আমি সেদিন বাড়িতেই ছিলাম, তো ভাবলাম যে কিছু জামা কাপড় আছে তো সেগুলো একটু ছাদে দিয়ে আসি। এই যে জামা কাপড়গুলো একটু রোদে দিয়ে নিচ্ছিলাম। আর হাওয়া দেখো, কি প্রচণ্ড হাওয়া, মানে আমাদের বাড়ির চারদিকটা একটু ফাঁকা ফাঁকা তো, আর মানে তোমরা দেখেছো হয়তো সামনে দিয়ে একটা খুব সুন্দর রাস্তা গেছে, ওই রাস্তাতে অনেকেই হাঁটতে আসে। তো এই রাস্তা দুদিকে মেহগনি গাছ বেশ লম্বা লম্বা লাগানো আছে, তো ওগুলো যখন হাওয়া দেয় একদম ঝড়ের মতো হাওয়া দেয় আর কি। দেখতেই পাচ্ছ কীরকম হাওয়া দিচ্ছে।
তো তারপর আর সারাদিন ভিডিও করা হয়নি, কারণ রিভু স্কুল থেকে এসেছিলো, তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর এই যে সন্ধেবেলা বানাবো একটু পালক পনির, তো সেই জন্য পালং শাকটাকে আমি সেদ্ধ করে নিচ্ছিলাম, ওই রসুন টসুন লঙ্কা টঙ্কা দিয়ে সেদ্ধ করে নিচ্ছিলাম। আজকে হবে পালক পনির আর রুটি। তো ওদিকে আমি শাকটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে রুটিটা বানিয়ে নেব। আটাটা আমার মোটামুটি মাখা হয়ে গেছে, কিছুক্ষণ ঢাকা দেওয়া ছিল, আবার একটুখানি আটাটাকে মেখে নিয়ে তারপর এবার লেচি কেটে নিচ্ছি। এখন রুটিটা বানাবো। আর আমার সারাদিনে যত কাজ করতে হয় তার মধ্যে রুটি বানানো সবচেয়ে বিরক্তিকর কাজ। মানে আমি অনেক সময় ফেসবুকে পোস্ট দেখি, সেখানে অনেক রকম গ্রুপের থেকে মেসেজ করে না যে আপনার এই কী ভালো লাগে বা ওই কী ভালো লাগে, তো অনেকেই দেখি কমেন্ট মানে পোস্ট করে যে কোন কাজটি করতে সবচেয়ে বিরক্ত লাগে। তো তখন আমার মাথায় একমাত্র আসে যে রুটি করতে। মানে আমার রুটি করতে কোনো দিনই ভালো লাগতো না, এখনও লাগে না, জানি না ভবিষ্যতে কোনো দিন ভালো লাগবে কি না। যাই হোক, এটা তো করতেই হবে। তবে আমি মানে চেষ্টা করি যাতে রুটিটা না করতে হয়, কারণ বেশিরভাগ দিনই রুটি কিনেই আনা হয়, খুব কমই আমি রুটি বানাই। কিন্তু যেদিন মানে রুটি করতে ভালোবাসি না বলে যে ভালো হয় না তেমনটা নয়। আটার যে কোনো কিছুই বলো, রুটি বলো, লুচি বলো বা পরোটা বা নান, যাই বানাই সেটা ভালোই হয়, কিন্তু আমার কাজটা করতে ঠিক ভালো লাগে না, এই আর কি। তো তোমাদের কার কার রুটি করতে ভালো লাগে না কমেন্ট করে জানিও। আর এখনের ওয়েদারটা এমন যে এখন ঠান্ডা লাগছে, আবার কিছুক্ষণ পর হয়তো গরম লাগছে। সকাল দিকে ঠান্ডা থাকে, আবার হয়তো দুপুরবেলা গরম, আবার হয়তো বিকেলবেলা ঠান্ডা। তো এই দেখো আমার রুটি করতে করতে গরম লাগছিল বলে আমি হুডিটা খুলে দিয়েছি। এরপর এই যে রুটি হয়ে যাবে, তারপর একটুখানি রিভুকে পড়াবো, পড়ানো হয়ে গেলে আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো চলো তোমরাও খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট।